এটা কি বোম্বাই ইন্ডিয়ানটা?
বোম্বাই ইন্ডিয়ানটা ভাই।
ইন ওমান টেডি, এটা হচ্ছে নর, এটা মাদি।
জি জি জি
আর সাকি টেডি এটা নর, এই কর্নার একটা মাদি।
জি
এক জোড়া গলায় লাল,
এক জোড়া ওমান টেডি ভাই।
এক জোড়া ওমান টেডি, দুই জোড়া এই বাচ্চা, এদের বাচ্চা।
ও ভাই
বাচ্চাটা একদম পুরো মায়ের মতো আসছে দর্শক দেখেন। ইন্ডিয়ান লোটন দর্শক, লুটে তো না?
দিলাম ভাই ইন্ডিয়ান লোটন ভাই, লোটাই দেখা দিব আমি।
হাসান ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই।
আগে বলেন ঈদ আসছে সামনে, অফার কি দিবেন?
অফার ভাই ধামাকার উপরে ধামাকা থাকবে ভাই। আমি তো ভাই সবসময় ধামাকা দিয়ে থাকি, তো ইনশাল্লাহ ধামাকা ইনশাল্লাহ সবসময় দিয়ে থাকবো আর কি।
তা তো অবশ্যই, এটা তো পুরানো হয়ে গেছে। ঈদ ঈদ উপলক্ষে কিছু দিবেন না?
ঈদ ঈদ উপলক্ষে তো ভাই আজকে বললাম না ভাই, আজকে ধামাকার উপরে ধামাকা দিব ভাই,
ও আগে দিতেন ধামাকা, এখন ধামাকার উপরে ধামাকা।
উপরে ধামাকা। জি ভাই ইনশাল্লাহ ভাই, অবশ্যই অবশ্যই ভাই।
আচ্ছা দেখবো ইনশাল্লাহ আজকে হাসান ভাই কি ধামাকার উপরে ধামাকা দেয়। মোবাইল নাম্বার লোকেশনটা একটু শেয়ার করেন।
আমার মোবাইল নাম্বার লোকেশন হলো আগের মতোই ভাই, ওই যে ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। আর আমার ফোন নাম্বার হলো zero one eight two five one two double zero seven one.
নতুনদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, আপনি কি সমগ্র বাংলাদেশ ডেলিভারি করে থাকেন?
অবশ্যই অবশ্যই ভাই, যে ক্রেতা প্রদান করবে আর তিনি প্রদান করবে।
ডেলিভারি চার্জটা কে প্রদান করবে? যে ক্রেতা তিনি প্রদান করবে। আর আপনার বাসায় এসে কবুতর নিলে?
আমার বাসায় এসে নিলে তো ভাই আলো আরো ভালো, আবার ওনারা আমি ছাড়ও দিব ইনশাল্লাহ।
দর্শক বাসায় এসে নিলে কিন্তু ছাড় আছে। সো আশা কোনো সুযোগ থাকলে অবশ্যই হাসান ভাইয়ের বাসায় চলে আসবেন।
জি জি
তা হাসান ভাই চলেন আপনার কবুতরগুলো দেখে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
ঠিক আছে। বিসমিল্লাহির রহমানির রহিম। হাসান ভাই প্রথমে কি দিলেন বড় ভাই?
জি ভাই, ইন্ডিয়ান জাগুলো ভাই।
এটা ইন্ডিয়ানটা দর্শক, এটা মাদিটা না?
জি ভাই, জি জি ভাই,
দর্শক মাদিটার চোখটা দেখেন অনেক সুন্দর মাশাআল্লাহ। এটা নটটা না?
এটা নটটা ভাই।
এগুলো উড়ে কেমন কবুতর?
এইগুলা ভাই চার পাঁচ ঘন্টা এমনি উঠবে ভাই নর্মালি।
চার পাঁচ ঘন্টা এমনিতেই উড়বে না?
জি ভাই,
আচ্ছা এক জোড়াই না প্যাকেজ ট্যাকেজ থাকবে?
এটা ভাই প্যাকেজ দিব ভাই।
দর্শক এটা প্যাকেজ থাকবে।
এই যে দেখেন,
এটা কি
এটা ভাই পুরো রিলেনে সবুজ গলা ভাই।
উড়াউড়ি লাইনের সবুজ গলা?
জি ভাই,
কয় জোড়ার প্যাকেজ থাকবে বড় ভাই?
বড় ভাই তিন জনের প্যাকেজ দিব ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। দর্শক এই নোটটা অনেক বড়, এই জন্য আমার ক্যামেরা কিন্তু অনেক সময় আসতেছে না। দেখেন এই দেখেন একটু সামনে আসলেই ক্যামেরার থেকে বেরিয়ে যাচ্ছে। আর এই দুইটা হচ্ছে জোড়া। এটা কি আর্মি ব্লাডের আছে নাকি? কোনো আর্মির কোনো ব্লাড ব্লাড আছে?
না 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 ভাই, আপনি ব্লাডের নাই, তবে এটি খুবই ভালো যে ব্লাডের কবুতর আর কি ভাই, বুঝছেন।
ভালো ব্লাডের টকটকা লাল গিয়ারের।
জি ভাই, এই যে এক জোড়া ভাই।
এই এক জোড়া।
জি ভাই, জিরা গলা ভাই।
এটা কি জিরা গলা? আচ্ছা টোটাল পাইলাম তিন জোড়া, তাই না? এক জোড়া ইন্ডিয়ান ঝাঁক গলা, এক জোড়া উড়াউড়ি লাইনের সবুজ গলা, এক জোড়া জিরা গলা।
জি ভাই, জিরা গলা। জি ভাই।
আচ্ছা তিন জোড়া কোনো ভাই বন্ধু যদি নিতে চায় কেমন দামে দিবেন ভাই?
ভাই ইন্ডিয়ান পাকিস্তানি জাগগোলা জোড়াটা হলো পনেরোশো, আর ওটি হলো এক হাজার কইরা,
হুম পনেরোশো, পঁয়ত্রিশশো হলো টোটাল।
টোটাল পঁয়ত্রিশশো।
হুম হুম তিন জোড়া মাত্র পঁচিশশো টাকা।
যে আজকে তিন জোড়া নিবে মাত্র পঁচিশশো টাকা। তিন জোড়া পঁচিশশো টাকা ভাই। জি ভাই, আমি কবুতরের কোয়ালিটি দেখান ভাই, কবুতরের কোয়ালিটি দেখান।
এটার একটু দেখান, এইটার একটু দেখান।
এই যে এটা মাদিরা ভাই,
এটা এত বড়, এটা মাদি হয় কেমনে ভাই?
এটা মাদি ভাই, দেখেন চোখ দেখছেন, দেখেন ভাই চোখ,
শিওর? টকটকা লাল গিয়ার দর্শক মাশাআল্লাহ। শেপটাও ডাউন। এটা নটটা ধরেন, এটা নটটা ধরেন।
সবগুলো কবুতর আলহামদুলিল্লাহ। এই দেখেন মর ভাই,
কবুতর আমরা টাকা দিয়ে নিব, অবশ্যই দেখে নিব ইনশাল্লাহ।
কবুতরের কোয়ালিটি দেখতে হবে ভাই।
মাশাআল্লাহ। তিন জোড়া,
মাত্র পঁচিশশো টাকা ভাই, যান বাইশশো টাকা ভাই,
তিন জোড়া মাত্র পঁচিশশো। এক জোড়া, হেই মিয়া চাইতেন না, মাত্র বাইশশো টাকা দিয়ে দিলেন।
যান বাইশশো টাকা দিয়ে দিলাম আজকে ভাই, দিয়ে দিব আজকে দর্শক পালুক ভাই,
মা গরমে কি মাথা গরম হয়ে গেছে নি ভাই? মাত্র বাইশশো টাকা, ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন।
মাত্র বাইশশো টাকা ভাই। ডিম বাচ্চা তো হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে ভাই।
ঠিক আছে দর্শক, চলেন আমরা পরে কবুতরগুলো দেখাই। হাসান ভাই, ভাই এটা কি ভাই?
জি ভাই, এটা ভাই মং কবুতর ভাই।
মং কবুতর দর্শক, অপাল বার, অপাল বার মং।
জি, অপালবার মং।
দর্শক বারটা দেখেন, পুরো অপাল হোয়াইট বার, কিন্তু অনেকগুলা রেড বার আসে, কিন্তু এটা কিন্তু অপাল হোয়াইট বার মং কবুতর, যেটা কিনা খুবই রেয়ার একটা ব্রিড। নর্মালি দুইটাই মুজাওয়ালা আছে তো না?
জি জি ভাই,
দর্শক দেখেন মাদির মুজাটা দেখেন, এটা মাদিটা না ভাই?
জি জি ভাই, মাদির এটা।
এটা নটটা, মাশাআল্লাহ। আগে পরে ডিম বাচ্চা করছে ভাই?
জি জি ভাই,
এটা ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন?
অবশ্যই ভাই, হাসান ভাই মানে তো ডিম বাচ্চা গ্যারান্টি থাকবে ভাই ইনশাআল্লাহ।
হাসান ভাই মানে ডিম বাচ্চা গ্যারান্টি। কত চান ভাই আজকে মং পেয়ারটা?
ভাই পঁয়ত্রিশশো তিন হাজার না, যে ভাই বন্ধু নিব একদম বাইশশো টাকা ভাই, একদম বাইশশো টাকা, দামাদামি করলে তিন হাজার।
একদম বাইশশো টাকা। অনেক সুন্দর কিন্তু দর্শক কবুতরগুলো দেখেন, একদম অপাল হোয়াইট বার কবুতর দর্শক দেখেন, নর্মালি দুইটাই কিন্তু অপাল হোয়াইট বার, দেখতে কিন্তু একদম same to same carbon copy. এদিকে কিন্তু আবার এই যে ডাবল ইরিং এর, এই সর্বনাশ।
জি জি ভাই,
আপনি মাদিটা ধরেন ভাই, মাদিটা ধরেন, মাদিটা ধরেন। কত সাল, কত সালের দর্শক আমরা দেখবো ইনশাল্লাহ।
এই যে ভাই আমাদের
আপনি ছেড়ে দেন, আমি আমার দর্শকদের দেখাবো, নিজ দায়িত্বে দেখাবো। এই যে দর্শক কই গেল, এই যে ডাবল ইরিং এর কত সনের এটা, দাঁড়ান দাঁড়ান দর্শক আমরা দেখবো, কিন্তু একটু সময় নেন। ডাবল ইরিং এর কত সন বোঝা যাচ্ছে না, কিন্তু ডাবল ইরিং এর ইম্পোর্টেড কবুতর মাত্র দুই হাজার দুইশো টাকা দিয়ে দিছেন, কিন্তু পরে দামাদামি করলে তিন হাজার, নিলে একদম দুই হাজার, হ্যাঁ একদম বাইশশো।
বুঝা যাচ্ছে না, হ্যাঁ ডাবল। জি ভাই, দিয়ে দিছি ভাই, দামাদামি করলে ভাই তিন হাজার ভাই, একদম বাইশশো।
ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
জি জি ভাই,
ঠিক আছে দর্শক, হাসান ভাই নিজে একটা পাগল, আপনাদেরও পাগল বানায় রাস্তায় নামায় দেওয়ার মতো ব্যবস্থা করে রাখে। দেখেন লাল কালারের কি কালারিং গোল্লা না রাজগোল্লা এটা?
রাজগোল্লা ভাই।
মানে এত বড় সাইজের গোল্লা সে কোত্থেকে যে প্রতি সপ্তাহে ম্যানেজ করে একমাত্র আল্লাহ মাবুদ ছাড়া কেউ জানে না।
এই যে ভাই আরেক জোড়া দিয়ে দিলাম ভাই,
আবার আরো এক জোড়া নিয়ে হাজির হয়ে গেছে। এটা কি সবজি গররা গোল্লা?
সবজি গররা গোলা ভাই।
দর্শক সবজি গররা গোল্লার কিন্তু লেজ সাদা হয়। এই যে দেখেন সবজি গররা গোল্লা, এটা কিন্তু লেজ সাদা, সামনেরটা নর পিছনেরটা মাদি।
জি জি ভাই,
এবার আপনি একটা গোপন তথ্য কন ভাই, এই কবুতরগুলো কোত্থেকে কালেকশন করেন?
পাই ভাই, আল্লাহ মিলাই দেয় ভাই।
প্রতি সপ্তাহে প্রতি সপ্তাহে এক একবার এক এক ধরনের গোল্লা কবুতর নিয়ে আসে। আচ্ছা আজকে একটু সহজ করে দেন ভাই, ঈদ তো চলে আসছে, একটা ঈদ বোনাস দিয়ে দেন।
ভাই
হ্যাঁ বলেন।
বাইশশো বাইশশো কত হয়?
চার হাজার চারশো।
চার হাজার চারশো। যে একসাথে নিবে চার হাজার টাকা ভাই।
হুম চার হাজার টাকা একদম
জি ভাই, জান আরো দুইশো কম, আটত্রিশশো টাকা একদম।
আটত্রিশশো। আচ্ছা আপনি দিছেন, এবার আমি একটু বলে একটা ঈদ বোনাস ধাক্কা লাগা দেন না, দেখেন না পারা যায় নাকি, দেখেন একটু দেখেন।
ভাই আপনার ভাই পারা যায় না ভাই, যান আর একশো কম যান, তিন হাজার সাতশো।
আর পারা যায় না না? তিন হাজার সাতশো। দর্শক একটু ধাক্কাধাক্কি করলাম কিন্তু কোনোভাবে পারলাম না, দুঃখিত। তিন হাজার সাতশো টাকা যদি দুই জোড়া নেয়,
জি ভাই, দুই জোড়া নাই, এক জোড়া নিলে বাইশশো টাকা।
এক জোড়া নিলে বাইশশো টাকাই লাগবে।
জি ভাই, ডিম বাচ্চা তো ভাই গ্যারান্টি থাকবে ভাই, হাসান ভাই মানে গ্যারান্টি ভাই।
ডিম বাচ্চার গ্যারান্টি আছে। দর্শক যারা গোল্লা কবুতর আসলে বাচ্চা খেতে চান তাদের জন্য এই কবুতরগুলো দেখার সৌন্দর্য অন্যরকম মাশাআল্লাহ, একদম সুন্দর কিন্তু কবুতরগুলো দেখতে। হাসান ভাই কি দিলেন ভাই?
জি ভাই, ভাই আগে জিনিসটা দেখেন ভাই, চোখের গিয়ারটা দেখেন ভাই।
আগে জিনিসটা দর্শক চোখের গিয়ার টকটকা লাল গিয়ারের, সাপ চোখের, পুতুল গররা মাশাআল্লাহ।
জি ভাই, সাপ চোখের পুতুল গররা,
কোনো ফাটা ফুটা আসেনি ভাই?
কোনো কোনো দিকে কোনো মিসমার্ক নাই ভাই,
কোনো দিকে কোনো মিসমার্কিং নাই, শিওর।
একদম হান্ড্রেড পার্সেন্ট ফুল ফ্রেশ।
পাক কয়টা কয়টা আছে?
পাক দশটা দশটা আছে ভাই।
নর নামা দিয়ে এটা পাক দশটা দশটা আছে দর্শক, একেবারেই পুতুল, একেবারেই ফুল ফ্রেশ।
নর ভাই,
কত চান নটটা?
নরটা ভাই এক হাজার টাকা ভাই, একদম আটশো টাকা ভাই,
একদম একদম আটশো টাকা দর্শক, একদম টকটকা লাল গিয়ারে, কোনো মিসমার্কিং নাই, কোনো ফাটা ফুটা নাই। কারো কাছে যদি এরকম সুন্দর একটা মাদি থাকে তাহলে নিতে পারেন দর্শক। একটা পুরা আমি মনে করি যে আজকের ভিডিওর, জানি না এরপরে কি হবে, আজকের ভিডিওর এখন পর্যন্ত যা দেখাইলাম এটা সবচেয়ে হট, একটা সিঙ্গেল নর, এটা পুরা হট, একদম আটশো।
একদম আটশো টাকা ভাই।
ঠিক আছে ভাই।
জি ভাই, ডিম পারবো ভাই।
কি ব্যাপার ঠুকরাইতেছে তো ভাই? ডিম পারবো?
জি ভাই, বোম্বাই ইন্ডিয়ানটা ভাই।
এটা কি বোম্বাই ইন্ডিয়ানটা? ইন্ডিয়ানটা দর্শক, আমি একটু ঝুটিটা দেখাই আপনাদের, দেখেন কত বড় ঝুটি মাশাআল্লাহ, সাইজটাও কিন্তু অনেক বড়। কতদিনে ডিম দিতে পারে ভাই?
এ ভাই বেশি হলে এক সপ্তাহ ভাই।
এটা মাদিটা না, এটা নটটা।
এটা মাদিটা।
এক সপ্তাহের ভিতরে ইনশাল্লাহ ডিম দিবে না?
জি জি ভাই,
বিগ সাইজের দর্শক হোয়াইট বোম্বাই, একদম গোলাপ ঝুটি। কত চান ভাই পেয়ারটা?
জোড়াটা ভাই চাইলে তো ভাই পনেরোশো টাকা,
আমি কিন্তু দর্শক ক্যামেরা কিন্তু অ্যাঙ্গেল করে ধরে রাখছি, আপনারা খেয়াল করতেছেন কিনা। কত চাইলেন?
চাইলে ভাই পনেরোশো টাকা, নিলে একদম বারোশো টাকা ভাই, একদম বারোশো।
নিলে একদম বারোশো টাকা। ডিম বাচ্চা গ্যারান্টি থাকবে দর্শক, ডিম বাচ্চা গ্যারান্টি থাকবে।
জি জি ভাই,
একদম বারোশো টাকা হইলে হোয়াইট বোম্বাই এই পেয়ারটা আপনারা হাসান ভাইয়ের কাছ থেকে একদম নিশ্চিন্তভাবে সমগ্র বাংলাদেশে নিতে পারবেন ইনশাল্লাহ। হাসান ভাই শেষমেশ আপনিও
জি ভাই, জি ভাই আনলাম ভাই, দর্শক যদি নেয় তাহলে আর কি আনো আরো।
এটা মাদি, এটা নর।
এটা মাদি, এটা নর।
দর্শক একটা জিনিস দেখেন, যদি আপনাদের চাহিদা না থাকতো বা আপনারা যদি না নিতেন, এটা কিন্তু ধীরে ধীরে প্রতিটা ট্রেডাররাই নিয়ে আসছে আপনাদের জন্য।
এই যে ভাই আরেক জোড়া দিয়ে দিলাম ভাই।
আরো এক জোড়া, হুম, এটা দাঁড়াইছে কেমনে?
জি ভাই,
কি কবুতর এগুলা?
এটা ভাই সাকি টেডি আর ওটা হলো ওমান টেডি ভাই।
একটা সাকি টেডি, একটা ওমান টেডি, pair, running pair, ডিম বাচ্চা করা।
জি ভাই, running pair ভাই। জি ভাই,
এগুলা উড়বে কেমন কবুতরগুলা?
এইগুলা ভাই নর্মালি ভাই পাঁচ ছয় ঘন্টা ফ্লাই করবে ভাই।
নর্মালি পাঁচ ছয় ঘন্টা ফ্লাই করবে, শিওর।
জি জি ভাই, জি ভাই,
ওমান টেডি এটা হচ্ছে নর, এটা মাদি।
জি জি জি
আর সাকি টেডি এটা নর, এই কর্নার একটা মাদি।
জি ভাই,
আচ্ছা, সব জোড়া জোড়া ঠিকঠাক আছে, ডিম বাচ্চা ঠিকঠাক আছে।
জি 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 ভাই।
কত চান ভাই?
ভাই সেই জোড়া ভাই তিন হাজার ভাই।
যেই জোড়াই নেক তিন হাজার, দুই জোড়া একসাথে নিলে
জি, দুই জোড়া একসাথে নিলে মাত্র সাড়ে চার হাজার টাকা ভাই।
তিন হাজার তিন হাজার ছয় হাজার হয়, আর ধামাকা দিয়ে দিলেন সাড়ে চার হাজার।
জি ভাই, ঈদ বোনাস দিলাম ভাই।
এটা কি ঈদ বোনাস নাকি? ঈদ বোনাস দর্শক। আরেকটু দেন না দেখি,
ভাই আর পারতাছি না ভাই, পারলে দিয়ে দিতাম ভাই।
আর পারা আর পারা যায় না না।
না ভাই,
একদম সাড়ে চার হাজার টাকা দুই জোড়া, ডিম বাচ্চা ক্লিয়ার, গ্যারান্টি দিবেন তো, বুঝছেন কিন্তু।
দুই জোড়া ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট ক্লিয়ার ভাই, অবশ্যই ভাই। জি ভাই,
দাঁড়ানোটা দেখেন দর্শক, এই কবুতরটা মনে হয় ডিমে চলে আসছে নাকি? এই মাদিটা, এই মাদিটা, এই মাদিটা ডিমে চলে আসছে।
ডিমে চলে আছে। হ ভাই, মাইরা এটা আর
মাত্র চার হাজার পাঁচশো।
মাত্র চার হাজার পাঁচশো টাকা ভাই।
ওকে বড় ভাই, বাচ্চা মিয়া যা খেল শুরু করলেন, এমনি মানুষ পাগল হয়ে যায়, আবার শুরু করছেন, আরো পাগলের ওষুধ দেওয়া শুরু করছেন।
জি ভাই, বাচ্চা ভাই,
কি বাচ্চা এগুলা?
এই এটি ভাই গলায় লাল ভাই, এই যে আরেক জোড়া দিয়ে দিলাম ভাই,
গলায় লাল। দর্শক শেষ শেষ হাসান ভাই ওই খাতায় নাম লেখা ফেলছে। এক জোড়া গলায় লাল, এক জোড়া ওমান টেডি, দুই জোড়া এই বাচ্চা, চিচি বাচ্চা।
এক জোড়া ওমান টেডি ভাই, দুই জোড়াই বাচ্চা ভাই, চিচি বাচ্চা ভাই।
এই বাচ্চাগুলা খাইতে পারে তো না?
জি জি, ঠুকরা খাইতে পারে ভাই।
ঠোকরায় খাইতে পারে। কত চান দুই জোড়া বাচ্চা?
দুই জোড়া বাচ্চা ভাই চাইলে তো ভাই দুই হাজার করে চার হাজার, কিন্তু ভাই অরিজিনাল ব্লাড লাইনের, ঠিক আছে, এটা কিন্তু ভুগি চুকি কবুতর না, অরিজিনাল ব্লাড লাইনের এগুলা ভাই, ঠিক আছে,
আচ্ছা আচ্ছা, বগিচুকি কবুতর না? না চোখটা দেখেন না দর্শক, হম একদম শুয়ের মতো ঠোঁট, বারুদ।
একদম বারুদ বারুদ ভাই।
কত চান? একটু দাম কম করে দুই জোড়া দিয়ে দেন একবারে।
বা যান, এক যে দুই জোড়া একসাথে নিবে তিন হাজার টাকা ভাই, যান তিন হাজার ভাই,
হ্যাঁ, দুই জোড়া একসাথে নিলে তিন হাজার। দুই জোড়া, এক জোড়া গলায় লাল, এক জোড়া ওমান টেডি, দুই জোড়া একসাথে নিলে একদম তিন হাজার টাকা।
ওমান টেডি যান পঁচিশশো টাকা
ওরে খাইছে রে, চেতা গেছে গা, পুরা চেতা গেছে গা। রোদ গরমে ধরছে নাকি ভাই, না রোজা ধরছে?
ভাই। দর্শক পালুক ভাই, পালুক, আমার জন্য দোয়া করুক ভাই, জানি আমি সবাই ভালো ভালো জিনিস দিতে পারি।
ইনশাল্লাহ। এটা দর্শক হাসান ভাই সম্পর্কে বলা লাগে না, কারণ হাসান ভাই কিন্তু আপনাদের জন্য দিন দিন যেভাবে নিত্য নতুন প্রোডাক্টগুলো আনতেছে, এতেই বোঝা যায় যে আপনারা তাকে অনেক সাপোর্ট দিচ্ছেন। এভাবে দিয়ে গেলেই একজন মানুষ সামনে আগাতে পারে। দুই পেয়ার মাত্র পঁচিশশো।
মাত্র পঁচিশশো টাকা ভাই।
ওকে ঠিক আছে। কি ব্যাপার ভাই, বসে আছে কে?
জি ভাই, পাত্তি ভাই, লাল পাত্তি, কোবরা লাল পাত্তি ভাই, কোবরা প্যাটার্নের আর কি।
লাল পাত্তি, কোবরা প্যাটার্নের লাল পাত্তি। তুমি এমন করো কেন? তুমি ওই নতুন মালিকের বাসায় যাবা না? দুই দুইটা ডিম কতদিনে পারছে?
জি ভাই,
আরে বাবা, কি ভালোবাসা কি।
বেশি দিন হয় না ভাই, অনেক মায়া করে রে ভাই।
আচ্ছা, এটা আমরা ভিডিওর খাঁচায় দেখালে একটু সুন্দর লাগে না ভাই?
জি জি ভাই,
দর্শক চলেন আমরা ভিডিওর খাঁচায় কবুতরগুলো দেখি। দর্শক এই হচ্ছে কি যেন বললেন, কোবরা মিলিটারি, কোবরা পাত্তি সরি, এটা হচ্ছে নর।
কোবরা পাত্তি।
এই যে মাদিটা দর্শক, ডিম দুটা কি দিয়ে দিবেন ভাই?
জি ভাই, ডিম তো দিয়ে দিব ভাই।
দর্শক ডিম দুইটা আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ। এক জোড়াই।
না ভাই, এই যে এক নর, এটা এটা ভাই মিলিটারি।
এটা কি নর? মিলিটারি নর।
জি ভাই, এই যে মাদি
এই যে মাদি দর্শক, মাশাল্লাহ, দুই জোড়া, এক জোড়া মিলিটারি, এক জোড়া লাল পাত্তি।
দুই জোড়া। জি জি ভাই,
দুই জোড়া কত চান ভাই?
দুই জোড়া ভাই তিন হাজার করে ভাই ছয় হাজার।
নিলে
নিলে একদম পাঁচ হাজার টাকা ভাই, পাঁচ হাজার টাকা, সাথে ডেলিভারি চার্জ ফ্রি।
একদম পাঁচ হাজার টাকা।
যে দুই জোড়া নিবে
যে দুই জোড়া নিবে তার সাথে ডেলিভারি চার্জ একেবারে ফ্রি, দাম মাত্র পাঁচ হাজার, পাঁচ হাজার।
একেবারে ফ্রি, পাঁচ হাজার।
সাথে দুইটা ডিমও আছে, এক জোড়া মিলিটারি, এক জোড়া লাল পাত্তি।
জি জি ভাই,
দর্শক, এটা লাল মিলিটারি মাদিটা, এটা লাল পাত্তি মাদি, লাল পাত্তি নর, এই যে মিলিটারি নর না, একেবারে সেম সেম।
জি জি ভাই,
দাঁড়াইছে কি সিনা টান করে পুরো।
মিলিটারি কবুতর না ভাই, দাঁড়াইলে তো সিনা টানবে।
হুম, ঠিক আছে। হাসান ভাই, এবার কি দিলেন বড় ভাই?
জি ভাই, ভাই খাকি কবুতর ভাই, জাবরা খাকি ভাই,
জাবরা খাকি। এই হচ্ছে জাবরা খাকি দর্শক, এটা হচ্ছে আফসান জাবরা যেটা না,
ঘড়ি ধরে ভাই পাঁচ ঘন্টা উড়বো ভাই, ঘড়ি ধরে পাঁচ ঘন্টা উড়ায় লাগলে দিমু ভাই।
এগুলা হুবহু কার্বন কপি দর্শক, হুবহু কার্বন কপি। এটা মাদিটা না, এটা নটটা।
জি জি ভাই, এটা নটটা না ভাই, এইটাও প্যাকেজ দিব ভাই, এই যে এক জোড়া ভাই।
এক জোড়াই দিবেন? এটাও প্যাকেজ। হাসান ভাই, দর্শকদেরও একটা কথা বলি, প্যাকেজ যেহেতু দিবেন দামটা কম দিতে হবে। কথা হচ্ছে একটাই, কোনোভাবেই কোনো সুযোগ নাই দাম বেশি দেওয়ার।
অবশ্যই অবশ্যই ভাই,
দাম বেশি দিবেন আমরা নিব না, দাম কমায় দিবেন তাইলেই নিব
অবশ্যই ভাই। ভাই হাসান ভাই মানে কিন্তু ধামাকা থাকে ভাই ইনশাল্লাহ, আর ধামাকাই দিব ইনশাল্লাহ যতদিন ব্যবসা করবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। এই দ্বিতীয় জোড়াটা কি কবুতর? এটা
এটা ভাই উড়া উড়লে লাল গিয়ারের সবুজ গলা ভাই।
উড়াউড়ি লাইনের লাল গিয়ারের সবুজ গলা না?
জি ভাই, এই যে এক জোড়া দিলাম।
এটা কি দিলেন আবার?
এটা ভাই মাদিরা ভাই বই পাঙ্খিটা করা আর কি, ডাউন শেপ, পুরো ডাউন শেপ।
ডাউন শেপ তো তার
ওই দেন ওই দেন খাঁচা ভেঙ্গা লাগবে দেন, ও খাঁচা ভেঙ্গা লাগবে।
খাঁচা ভেঙে লাগবো। তাহলে কি আমি সুপারগুলো এনে রাখবো? ছাড়ার সাথে সাথে দর্শক ধুমায় ভাইব্রেশন শুরু করে দিছে। এটার নটটা হচ্ছে এই যে রং মারাটা না?
জি জি ভাই,
আচ্ছা, তিন জোড়া, একদম কথা একটাই, ছোট করে দাম চাইবেন।
ভাই তিন জোড়া তো ভাই চাইলে তিন পনেরো পাঁচচল্লিশ, যে ভাই বন্ধু একসাথে নিবে
আচ্ছা, হুম,
মাত্র আঠাইশশো টাকা ভাই,
দাম চাইলে পাঁচচল্লিশ, নিলে আঠাইশশো।
নিলে আঠাইশশো।
আর কিছু নাই?
আর কিছু করতে কোন ভাই?
দেন না,
সবগুলো একটু দর্শকের কবুতর গুলো ভালো করে দেখেন ভাই,
পারবো না ভাই, আমার হাত ব্যথা করে না।
দর্শক একটু ভালো করে দেখেন। ওই যে মাদিটা দেখেন ভাই, এক মাদির দামে ভাই সব কবুতর দিতাছি ভাই, এক মাদির দামে।
দর্শক দেখ, দর্শক দেখেন মাদিটার চোখটা যেমন, মাদিটা কিন্তু এরকম ভাইব্রেশন করতেছে তেমন। মাশাল্লাহ, অনেক সুন্দর। এই দুইটা জোড়া, এই দুইটা জোড়া, এই দুইটা জোড়া, তিন জোড়া তিন সাইডে চলে গেছে।
জি জি ভাই,
এই যে দেখেন ভাইব্রেশন। একটু ধামাকা দিয়ে দেন ভাই, একটা ধামাকা দিয়ে দেন।
আজকের লেগা পঁচিশশো টাকা ভাই।
পঁচিশশো টাকা দর্শক, এটা হচ্ছে পঁচিশশো টাকার দ্বিতীয় প্যাকেজ। এর আগে পঁচিশশো টাকা একটা প্যাকেজ গেছে, ওইটা আপনারা ওইটাও স্ক্রিনশট দিবেন, এটাও দিবেন, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। তবে ভুল হবে না, স্ক্রিনশট দিলে আর ভুল হবে না। কি বলেন হাসান ভাই?
জি জি ভাই,
ঠিক আছে বড় ভাই, এইটা
জি ভাই, এটা ভাই ইন্ডিয়ান চকলেট দম ভাই।
ইন্ডিয়ানটা না, ইন্ডিয়ান চকলেট দম, মাশাআল্লাহ।
জি ভাই,
এগুলো উড়ে কেমন কবুতরগুলো?
এইগুলো ভাই নর্মালি তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টা ফ্লাই করবে ভাই।
নর্মালি তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টা ফ্লাই করবে না? এটা নর না মাদি?
জি ভাই, এটা নর, মাদির পাশে ভাই ডিম আছে ভাই।
আর এটা তাই ডিম দিবে না?
জি ভাই, ডিম দিবে মাদিটা।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। কত চান জোড়াটা?
জোড়া ভাই চাইলে তো ভাই পনেরোশো,
নিলে একদম তিনশো।
নিলে একদম এক হাজার, একদম এক হাজার,
নিলে একদম এক হাজার। দর্শক চকলেট দাম মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা।
ডিম কতদিনে পারবে ইনশাল্লাহ?
ডিম ভাই কালকে মানে আজকে রাত্রেও পারতে পারে, এমন আছে কালকে পারবো, কিন্তু আজকের পারানোর সম্ভাবনাটা বেশি ভাই।
আচ্ছা আচ্ছা দর্শক, যতক্ষণে আপনারা ভিডিও দেখতেছেন ততক্ষণে কবুতরটা কিন্তু ডিম দিয়ে দিছে ইনশাল্লাহ। মাত্র এক হাজার টাকা, দামাদামি করলে পনেরোশো।
মাত্র এক হাজার টাকা। জি ভাই,
ঠিক আছে বড় ভাই, কাপে না ড্যান্স মারে?
জি ভাই, জি ভাই, পুরো হাইড্রোলিক ভাই।
পুরো হাইড্রোলিক, চকলেট মুখী, ফুল হাইড্রোলিক।
জি ভাই, চকলেট মুখী
দর্শক দেখেন, পিছনেরটা মাদি, সামনেরটা নর।
নর।
ফাটা ফুটা আছে কোনো?
দর্শক কিন্তু দেখতেছে ভাই, আমি কি আর বলবো ভাই।
দর্শকরা তো আমাদের দেখানোর দায়িত্ব। দেখেন দর্শক, আমরা দেখাই দিই ইনশাল্লাহ। একদম চকলেট কালারটা দেখেন, যেটা একদম ডার্ক ক্যাডবেরি চকলেট, যেটা একদম পুরো ক্যাডবেরি। কত চান ভাই পেয়ারটা?
ভাই চাইলে তো ভাই পনেরোশো ভাই, একদম বারোশো টাকা ভাই, একদম বারোশো।
একদম বারোশো। ডিম বাচ্চা ক্লিয়ার আছে তো না?
ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই।
ইনশাল্লাহ দর্শক ডিম বাচ্চা ক্লিয়ার আছে। একদম বারোশো টাকা চকলেট মুখী পেয়ারটা আপনার নিতে পারতেছেন হাসান ভাইয়ের কাছ থেকে। বড় ভাই, লাহোরি না সিরাজি?
জি ভাই, লাহোরি ভাই, এটা নর।
লাহোরি, এটা নর, এটা মাদি, টকটকা লাল মাদি একেবারে।
জি ভাই।
মাশাল্লাহ কি অ্যাক্টিভ। ডিম বাচ্চা করানি ভাই?
ভাই কি বলবো, এই যে ভাই দিয়ে দিলাম ভাই।
এদের বাচ্চা, এদের বাচ্চা, বাচ্চাটা একদম পুরো মায়ের মতো আসছে দর্শক দেখেন মাশাল্লাহ।
হ ভাই,
একটাই বাচ্চা
হ্যাঁ ভাই, এই দুইটা আসলে একটা ওই যে আপনার খাঁচার ফাঁকের ভিতরে কলা ঢুকাই দিছে, পরে আর কি, হ্যাঁ টিকিতে পারিনি।
মারা গেছে। আচ্ছা কত চান এই ফুল ফ্যামিলি
ফুল ফ্যামিলি ভাই চাইলে তো ভাই পঁয়ত্রিশশো, নিলে একদম পঁচিশশো, একদম পঁচিশশো।
নিলে? একদম পঁচিশশো, একদম পঁচিশশো টাকা দর্শক। এটা হচ্ছে রেড লাল কালারের লাহোরি না, বাচ্চা সহ মাত্র পঁচিশশো টাকা।
জি জি ভাই, মাত্র পঁচিশশো টাকা ভাই।
নর তো থামেই না।
নর ভাই পাগলা আছে, মারতেই থাকো মারতেই থাকো।
ও রে ও দেখেন করে এটা কি, মাত্র পঁচিশশো টাকা দর্শক।
জি ভাই,
হাসান ভাই এইবার
জি ভাই, চিলা ভাই,
চিলা, কি চিলা এটা ভাই?
এটা ভাই মেহেন্দি চিলা ভাই, পাথর চোখের ভাই।
মেহেন্দি চিলা, পাথর চোখের না, ফুল ঝোপা মুজা।
জি জি ভাই,
এগুলো উড়ে কেমন এই চিলাগুলা?
এইগুলো ভাই নর্মালি ভাই চার ঘন্টা পাঁচ ঘন্টা উঠবে ভাই।
নর্মালি চার পাঁচ ঘন্টা উড়বে।
জি ভাই।
চোখটা কি খা খা করতেছে দর্শক মাশাআল্লাহ। কত চান ভাই পেয়ারটা?
ভাই চাইলে তো ভাই চাইলে পনেরোশো, একদম বারোশো টাকা ভাই, একদম বারোশো টাকা।
একদম বারোশো, একদম বারোশো টাকা দর্শক। মেহেন্দি চিলা এটা একদম পাথর চোখের। কতক্ষণ যেন বললেন? চার পাঁচ ঘন্টা উড়বে
নর্মালি চার পাঁচ ঘন্টা উঠবে ভাই, গ্যারান্টি সহকারে।
নর্মালি, চার পাঁচ ঘন্টা উড়বে গ্যারান্টি সহকারে। হাসান ভাই লালগড়রা
জি ভাই, লালগড়া ভাই, নিউ পরার বাচ্চা কিন্তু ভাই, নিউ পরার বাচ্চা চিচি করে ধরলে চিচি করবো ভাই।
নতুন বাচ্চা, নীল চিচি ধরলেই চিচি করে না, নীল পরের বাচ্চা।
হ্যাঁ
কত চান বাচ্চাগুলা লালগড়রা মুজোওয়ালা?
ভাই, বাচ্চা জোড়াটা ভাই যদি কোনো ভাই বন্ধু নেয় একদম পনেরোশো টাকা ভাই, একদম পনেরোশো টাকা ভাই।
হুম একদম একদম পনেরোশো টাকা দর্শক লালগড়রার চিচি বাচ্চা। নর্মাদি বোঝা যায়?
এটা ভাই পিসেরটাই মাদিরা ভাই।
এটাই মাদিটা, এটাই নটটা, নর বাচ্চাটা একদম লাল।
হ্যাঁ ভাই, এটা নর বাচ্চাটা। হ্যাঁ
কি এখনই কি লাল আসছে দর্শক দেখেন। মাত্র পনেরোশো, মাত্র পনেরোশো টাকা দর্শক।
মাত্র পনেরোশো টাকা ভাই।
ঠিক আছে বড় ভাই কি দিলেন?
জি ভাই, মুসালদম ভাই, কালো মুসালদম চুইঠাল, ফুল ফ্রেশ ভাই।
কালো মুসালদম চুইঠাল, ফাটা ফুটা আসেনি, Full fresh. ফাটা বেরোলে
ফাটা বাইরে ভাই টাকাও দিয়ে দেবো, কবুতরও দিয়ে দেবো।
টাকাও দিয়ে দিবে, কবুতরও দিয়ে দিবে। কনফিডেন্স কি দর্শক, এই দেখেন লেজগুলা সব সাদা, এই যে মাদির লেজ সব সাদা। এগুলো উড়ে কেমন?
এগুলা ভাই নর্মালি তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টা উঠবে ভাই।
আচ্ছা, ডিম বাচ্চা করছে আগে পরে?
জি ভাই, ডিম বাচ্চা করা এগুলা
কত চান জোড়াটা?
ভাই, দামাদামি নাই, একদম এক হাজার টাকা, একদম এক হাজার টাকা, কোনো সুযোগ নাই ভাই।
একদম এক হাজার টাকা, দামাদামির কোনো সুযোগই নেই। মাত্র এক হাজার টাকা দর্শক, চুইঠাল কালো মুসালদম। বড় ভাই ডাকে তো ভাই,
জি ভাই, ডাক ভাই তো ভাই, মাদি ডিম পারবে ভাই।
মাদি ডিম পারবে না?
জি জি ভাই, এটা ভাই ইন্ডিয়ান লোটন ভাই।
কি কবুতর এগুলা? ইন্ডিয়ান লোটন।
এর আগে এক সপ্তাহে, এর আগের সপ্তাহে ভাই এক জোড়া বিক্রি করছি, এটা আবার আনছি, এটাও ডিম ডিম পাইরা দিবে আর কি ইনশাল্লাহ।
দর্শকে যে বড় ড্রপিং করছে, এটা ডিম পাড়ার সময় চলে আসছে। কত চান ভাই ইন্ডিয়ান লোটন এই পেয়ারটা?
এই পেয়ারটা ভাই জান আজকের লেগা দিয়ে দিলাম পনেরোশো টাকা ভাই, মাত্র পনেরোশো টাকা দিয়ে দিলাম ভাই ইন্ডিয়ান লোটন ভাই, লোটাই দেখা দিব আমি।
মাত্র পনেরোশো। ইন্ডিয়ান লোটন দর্শক, লুটে তো না? আচ্ছা, ডিম পারলে ডিম পাড়া শেষ হলে দেখাই দিন, যদি এর ভিতরে কেউ না নেয়, কারণ ডিম পারবে একটা জিনিস নষ্ট করে লাভ নেই।
জি জি ভাই,
মাত্র পনেরোশো।
মাত্র পনেরোশো টাকা ভাই।
দর্শক আপনারা চাইলে লুটা দেখেও নিতে পারবেন, কিন্তু মাদিটা ডিম পারবে দেখে আমরা আর মাদির লুটানোটা দেখাইলাম না। হাসান ভাই
জি ভাই,
এটা কি ভাই?
এটা ভাই বেজি দিয়ে পাঙ্খি দিয়ে মারা ভাই।
বেজি দিয়া পাঙ্খি দিয়া মারা, তাই বলে এইভাবে কাঁপবো?
হ্যাঁ ভাই,
দর্শক কবুতর কিন্তু ম্যাক্সিমাম কবুতর ডিমে আছে, এই জন্য কবুতরগুলো নাম এখানে আসার সাথে সাথে বড় ড্রপিং করে।
এই যে এক জোড়া ভাই, এটা ভাই আর্মি।
এটা কি? এটা আর্মি। দর্শক আর্মি নর এটা না, আর এটা মাদিটা।
হ্যাঁ ভাই,
দর্শক এক জোড়া বেজি দিয়ে করা আর পাঙ্খি দিয়ে করা জোড়া, এক জোড়া আর্মি জোড়া, এই যে ভাইব্রেশন করতেছে, সব আমরা প্রুফ সহকারে আপনাদের দেখা দিচ্ছি।
এই যে এক জোড়া ভাই গাংচিল।
এটা কি? গাংচিল। গাংচিল উড়ে কেমন?
গাংচিল ভাই এটা বলা লাগবো না ভাই, এটা কাস্টমারে বলবো নর্মালি চার তিন ঘন্টা চার ঘন্টা উঠবে ভাই।
নর্মালি সাড়ে তিন ঘন্টা চার ঘন্টা। কত চান তিন জোড়া?
তিন জোড়া তো ভাই চাইলে তো ভাই পনেরোশো করে সাড়ে চার হাজার, নিলে একদম আঠাইশশো টাকা ভাই।
হুম হুম নিলে একদম আঠাইশশো টাকা।
আরো কিছু করতে কোন ভাই?
অবশ্যই সুযোগ তো অবশ্যই খুঁজতেছি আমরা।
জানাই যে এই প্যাকেজে দিয়ে দিলাম পঁচিশশো টাকা ভাই,
হ্যাঁ মিয়া, পাঙ্খি আর্মি আবার গাংচিল মাত্র পঁচিশশো টাকা,
দিয়া দিব ভাই, দর্শক পালুক ভাই।
কি কয় না কয়, পুরো মাথা নষ্ট। দর্শক দেখেন এক জোড়া পাঙ্খি, এক জোড়া কি বেজি, এক জোড়া আর সরি এক জোড়া আর্মি, এক জোড়া বেজি, এক জোড়া গাংচিল, মাত্র পঁচিশশো।
গাংচিল মাত্র পঁচিশশো টাকা। দয়া করে কেউ দামাদামি করবেন না, দামাদামির কোনো সুযোগ নাই।
দামাদামির কোনো সুযোগ নাই। দর্শক অনেক সুন্দর একটা কবুতর, অনেক সুন্দর। পুতুল করা না ভাই?
পুতুল করা ভাই,
নরমাদি কোনটা ভাই?
এটা মাদি ওইটা নর
এটা মাদি দর্শক, এটা নর। মাদিটা কিন্তু চুরি মুজা, মাশাআল্লাহ। ডিম বাচ্চা আগে পরে করছে, ডিম পারবে আবার না?
ভাই, ডিম পারবে মাদি আবার। জি ভাই, সাপ চোখের ভাই,
এগুলা কি সাপ চোখের? দর্শক সাপ চোখের পুতুল গররা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। সাইজটাও কিন্তু অনেক বড় সাইজ, কিন্তু দামটা যদি একটু ছোট হয় কি যে সুন্দর লাগবে।
বিগ সাইজ। দাম ও ভাই ছোট করে দেবো তিন হাজার চামড়া পঁয়ত্রিশশো টাকা চামু না ভাই, মাত্র দুই হাজার টাকা ভাই, গোলার দামে দিয়ে দেবো ভাই আজকে গররা কবুতর।
কত চান? মাত্র দুই হাজার টাকা গোলার দামে দর্শক। গররা চুইঠাল সাপ চোখের ফুল ফ্রেশ মাত্র দুই হাজার টাকা, তাও একদম কুচকুচে কালো। কিন্তু ডিম বাচ্চাটা ক্লিয়ার আছে কিনা এটা একটু জিজ্ঞেস করবো বা জানবো।
ডিম বাচ্চা ভাই হান্ড্রেড পার্সেন্ট ক্লিয়ার, হাসান ভাই মানে ডিম বাচ্চা ক্লিয়ার ভাই।
ঠিক আছে বড় ভাই, সিলভার গলা কষা হাইড্রোলিক চুইঠাল।
জি ভাই, সিলভার গলা কষা মাদি ভাই, হাইড্রোলিক চুইঠাল।
আচ্ছা এটা কি
এই যে একটা মাদি দিলাম, এটা ভাই বিউটি হুমা মাদি ভাই,
বিউটি হুমা না দর্শক, ঝাঁক হুমা, ঝাঁক বিউটি হুমা, চুইঠাল মাদি, বাজি করা মাদি, মুজওয়ালা।
চাক হুমা, ওই তো জাক বিউটি হুমা। এই যে একটা বাজি করা মাদি ভাই, মোজাওয়ালা।
দর্শক এটা বাজি করা মাদি মাশাআল্লাহ। একটা ঝাঁক হুমা মাদি, একটা গলা কষা মাদি।
এই যে একটা ভাই, এটা ভাই গোল্লা মাদি ভাই।
এটা কি ভাই? এটা গোল্লা মাদি।
জি ভাই, সব মাদি দিব ভাই।
এখন কি যা যাচ্ছে সব মাদি যাবে দর্শক? এখন সব মাদি দেওয়া হবে আপনাদের ইনশাল্লাহ। যদি কারো সিঙ্গেল কোনো কবুতর প্রয়োজন হয় অবশ্যই হাসান ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
এই যে ভাই দিলাম একটা বুদাপেস্ট ভাই।
এটা কি? ইরে গ্রিন নেক ভাই, গ্রিন নেক বুদাপেস্ট।
জি ভাই,
হুম, পুরো মাখন রে ভাই, মাখন একটা কবুতর। এটার এই দর্শক পরে আমরা ঠিক মতো দেখাবো। আর আছে মাদি?
না আর নাই ভাই মাদি।
আচ্ছা ঝাঁকুমা মাদিটা কত চান ভাই?
মাদিরা ভাই পাঁচশো টাকা একদম।
একদম
আচ্ছা যান চারশো টাকা আজকে।
চারশো টাকা দর্শক আজকে। ডাউকা ডাউকানা কি জানে বললেন, গোল্লা মাদি,
যাও এই এই মাদিরা ভাই একদম ছয়শো টাকা ভাই,
একদম ছয়শো টাকা দর্শক, এছাড়া সুযোগ নাই।
এই ছাড়া সুযোগ নাই মাদির।
আচ্ছা হাইড্রোলিক গলা কষা মাদিটা কত চান?
ওই মাদিরা ভাই একদম সাতশো টাকা।
একদম সাতশো টাকা। বাজি করা মাদিটা কত চান?
এই মাদিরা একদম আটশো টাকা ভাই।
একদম আটশো টাকা দর্শক। এইবার আসি বুদাপেস্ট। বুদাপেস্ট নিবেন, যদি বুদাপেস্টের মতো না হয় বুদাপেস্ট নেওয়ার চাইতে না নেওয়া ভালো। দেখেন কি সুন্দর গ্রিন নেক বুদাপেস্ট মাদিটা। মাদিটা কত চান ভাই?
মাদিরা ভাই যদি কোনো ভাই বন্ধু নাই একদম এক হাজার টাকা, একদম এক হাজার।
একদম এক হাজার টাকা। একদম পুরো কঠিন একটা জিনিস দর্শক, কঠিন একটা জিনিস, একদম এক হাজার টাকা।
জি ভাই, জি ভাই, জি ভাই, নর ভাই, এখন যা দেবো সব নর ভাই।
বড় ভাই ঝর্ণা শাটিং নর না মাদি? এখন যা যাবে দর্শক সব নর।
এই যে একটা নর ভাই, আফসান গ্রিজেলের দেয়া ফ্যাট আর কি নর।
এটা কি নর ভাই? আফসান গ্রিজেল দিয়ে ফেটানো নর, মানে এটা বাচ্চা করার জন্য খুব ভালো হবে, কারণ সাইজটা অনেক বড় তো।
জি ভাই, জি জি ভাই। এই একটা দিলাম সবুজ গলা চুইঠাল
সবুজ গলা চুইঠাল নর দর্শক, এখন যা যাচ্ছে সব নর যাচ্ছে মাশাআল্লাহ।
নর। এই একটা দিলাম ভাই বোম্বাই
এটা কি বোম্বাই দর্শক, একদম গোলাপ ঝুটি, সাইজটাও কিন্তু অনেক বড় দর্শক মাশাআল্লাহ।
গোলাপ জুটির ভাই। এই একটা দিলাম ভাই, এটা ভাই জনাসাটি নর।
এটা কি ঝর্ণা শাটিং? এটাও নর, এটাও নর দর্শক মাশাআল্লাহ। আজকে অনেক কবুতর যাচ্ছে, কারো সিঙ্গেল লাগলে অবশ্যই নিয়ে নেবে।
এই যে একটা নর ভাই,
এটা কি কবুতর?
গাংচিল ভাই নর।
গাংচিল, এটাও নর দর্শক, গাংচিল এটাও নর। আচ্ছা এটা কি ভাই?
এই যে ভাই ইন্ডিয়ান কাকজি নর ভাই,
ইন্ডিয়ান কাকজি নর। আজকে নর সিঙ্গেল মাদি সিঙ্গেলের বন্যা বসে গেছে। আর আজকে হাই কোয়ালিটি কবুতর তো অবশ্যই দেখলেন। এটা কি ভাই?
নর ভাই, টানা গলা ভাই।
গলা কষা টানা গলা নর,
এই যে ভাই গিরিজেলদা ফাটায় নরটা।
গিরিজেল দিয়ে ফেটানো নর দর্শক। এটা এটা হচ্ছে বাচ্চা খাওয়ার জন্য এক্সপার্ট।
যারা বাচ্চা খেতে চান, বড় বড় বাচ্চা পেতে চান তাদের। আর কি আছে ভাই নর?
ভাই আরেকটা দিয়ে দিব,
দেন, যদি থাকে দিয়ে দেন, কার কোনটা লাগে বলা তো যায় না।
এই একটা নর
এটা কি নর?
চিলা গররা গোলা ভাই,
হ্যাঁ, গোল্লা, গোল্লা নর, গোল্লা নর দর্শক।
গোল্লা নর ভাই। এই যে ভাই ইন্ডিয়ান একটা নর ভাই, ইন্ডিয়ান গোল্লা নর ভাই।
ইন্ডিয়ান কি নর এটা? ইন্ডিয়ান গোল্লা নর দর্শক।
এটার একটা নাম আছে, নামটা আমি সঠিকটা আর কি জানি না।
আচ্ছা, ইন্ডিয়ান ধরলাম আমরা, ইন্ডিয়ান গোল্লা নরই দেখলাম, এই যে বের হয়ে গেছিল।
জি জি
আচ্ছা, যে বেরোইছে এরই ধরে। গিরিজেলদা ফেটানো নটটা কত চান?
আড়াইশো টাকা ভাই, একদম আড়াইশো।
একদম একদম আড়াইশো। বোম্বাই নটটা কত চান?
বোমাই নটটা ভাই ছয়শো টাকা ভাই, একদম ছয়শো টাকা।
একদম একদম ছয়শো টাকা। ইন্ডিয়ান নটটা কত চান?
ইন্ডিয়ান নটটা ভাই এক হাজার টাকা ভাই,
এক হাজার টাকা দর্শক ইন্ডিয়ান নটটা। তারপরে এই যে শার্টিং যে দ্বিতীয় নটটা ছাড়লেন, এই নটটা কত চান?
তিনশো টাকা ভাই।
এক মাত্র তিনশো।
হ্যাঁ ভাই
শার্টিং নট মাত্র তিনশো টাকা।
তিনশো টাকা দিয়ে দিলাম ভাই।
আচ্ছা, দ্বিতীয় শার্টিং নটটা কত চান?
এই নটটা ভাই সাতশো টাকা, ছশো টাকা দাম,
ছয়শো টাকা দর্শক, ছয়শো টাকা এটা। আচ্ছা, এবারে যে আফসান গ্রিজেল দা ফেটানো নটটা কত চান?
আড়াইশো টাকা।
আড়াইশো টাকা। আচ্ছা, গাংচিল নটটা কত চান?
এই নটটা ভাই চারশো টাকা ভাই।
চারশো টাকা দর্শক। তারপর চুইঠাল নটটা
চিড়াল নটটা ভাই তিনশো টাকা, মাত্র তিনশো,
মাত্র তিনশো, মাত্র তিনশো টাকা দর্শক। এবার টানা গলা সবুজ গলা যে নটটা দেখাইছিলেন, এই যে তিনশো টাকা, মাত্র তিনশো টাকা দর্শক।
তিনশো টাকা ভাই।
আজকে কিন্তু আড়াইশো তিনশো টা ঘুরাই যেতে আছে কবুতর। আর এই যে গোল্লাটা
গলা নটটা ভাই চারশো টাকা,
চারশো টাকা দর্শক। আর এই যে ইন্ডিয়ান কাকজিটা তিনশো টাকা দর্শক।
এটা ভাই তিনশো টাকা।
আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।